অবৈধ নির্মাণ বন্ধ করতে গিয়ে আক্রান্ত হলো পুলিশ। বৃহস্পতিবার তেইশে অক্টোবর ঘটনাটি ঘটেছে ভাঙড়ের উত্তর কাশীপুর থানার দক্ষিণ বামুনিয়া এলাকায়। পুলিশ জানিয়েছে আহত দুই পুলিশকর্মী এসআই মঞ্জুর আলম মণ্ডল এবং কনস্টেবল রবি রায়। জানা গিয়েছে ওই এলাকায় সরকারি রাস্তার ধারে জমি বেআইনিভাবে জবরদখল করে অবৈধ নির্মাণ করার অভিযোগ তোলেন স্থানীয় গ্রামবাসীরা। এমনকি তারা এই নিয়ে থানায় লিখিতভাবে অভিযোগ দায়ের করেন। খবর পেয়ে পুলিশ বেআইনি নির্মাণ বন্ধ করতে গেলে কয়েকজন মহিলা কনস্টেবল রবি রায়কে হাতে কামড়ে দেন। আর এরপরে গুরুতর জখম রবি রায়কে বাঁচাতে গেলে লাঠি বাঁশ দিয়ে মারধর করা হয় এসআই মঞ্জুর আলম মণ্ডলকে। পরে বিরাট পুলিশ বাহিনী গিয়ে তাদেরকে উদ্ধার করে। আর এদিকে এই ঘটনায় পুলিশ তিনজনকে গ্রেপ্তার করে বারুইপুর মহকুমা আদালতে পাঠিয়েছে। এই নিয়ে একজন প্রত্যক্ষদর্শী তসলিমা মোল্লা কি বলছেন শুনবো।
আমরা নিজে চোখে দেখেছি পুলিশের ওপরে খুব টর্চার হয়েছে এবং ওই যে বোতাম টোতামগুলো ছিঁড়ে নিয়েছে, গলা টিপে মজেতে দেয়ালে মাথা ঠুকেছে, মারধর করে যে কেমড়ে নিয়েছে, কেমড়ে তুলে নিয়েছে, এসব আমরা নিজে চোখে দেখেছি। আর অবৈধভাবে রাস্তার উপরে ওরা একটা পোস্ট করতেছে।
আপনারা এখন চাইছেন কি স্থানীয় বাসিন্দা আপনারা?
সেখানে আমরা চাইছি শান্তি থাকে, অশান্তি যেন না হয়। কিন্তু এরা অশান্তি করা লোক, এরা এদের সঙ্গে না এই গ্রামের কারোর সঙ্গে ভজে না, এমন একটা ফ্যামিলি।
এ নিয়ে স্থানীয় বাসিন্দা কি বলছেন শোনাবো আপনাদের।
ব্যাপারটা এ তো এমনিতে ওরা রাস্তার উপরে ঘর মানে দখল করে রেখে দিয়েছে, ওই পাঁচিলটা দিয়ে রেখেছে জবরদখলভাবে, রাস্তার উপরে কিছুটা অংশ আছে। আবার ঘর বাড়ি করছে। এই যে পেয়ারা গাছটা, গাড়ি যাতায়াত করতে অসুবিধা হয়, ও বারবার বললে বলে আমার উপরে হিংসা করছে। তো ছেলেপিলেরা আর মুসল্লিরা খুব বেশি কথা বলে না। হঠাৎ দেখা গেল এক পাঁচিল এই রাস্তার উপরে মানে ওই এ তুলছে, তুললে তারপরে আমাদের সব প্রতিনিধিরা যারা এসে বললো ওদের, তার অনেক আইন দেখালো।
ঠিক আছে।
কাশীপুর অফিসাররা আসলো, তাদের উপরেও খুব অত্যাচার আমাদেরই সামনে সেটা করেছে।
আপনারা এখন চাইছেন কি?
আমরা চাইছি যে এরকম ঘটনা তো গ্রামে আর ঘটেনি, আর পুনরায় না ঘটে তার জন্য যদি ওরা সত্যিকারের যে কাজ করেছে তাতে খুব নিন্দনীয় কাজ, তাতে আমার মনে হয় কিছু পানিশমেন্ট হওয়া উচিত যে যে কাজ করেছে ওরা।
এ নিয়ে আমাদের কালিক প্রসেনজিৎ সাহার রিপোর্ট দেখাবো।
ফের আক্রান্ত হলো পুলিশ। এবার ঘটনাস্থল দক্ষিণ চব্বিশ পরগনার bhangar. bhangar এমনিতেই সবসময় রাজনৈতিক সংঘর্ষ, রাজনৈতিক বাক্য বিনিময়ে উত্তেজিত হয়ে থাকে। এবারে ভাঙড়ে উত্তেজনা ছড়ালো পুলিশকে মারধর করার ঘটনায়। দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়ের উত্তর কাশীপুর থানার অন্তর্গত দক্ষিণ বামুনিয়া গ্রামের ঘটনা। সেখানে বেআইনিভাবে জমি দখল করা হচ্ছিল, সরকারি জমি দখল করে সেখানে নির্মাণ কাজ চলছিল। আর সেই খবর যখন পান উত্তর কাশীপুর থানার পুলিশ, তখন এসআই মঞ্জুর আলম এবং আর এক কনস্টেবল রবি মণ্ডল, তারা দুজনে ঘটনাস্থলে যান। কয়েকজন ফোর্সও ছিল তাদের সাথে। কিন্তু তারা যখন ঘটনাস্থলে যান এবং গিয়ে সেখানে বন্ধ করতে যান সেই বেআইনি নির্মাণ, তখন তাদের উপরে হামলা চালানো হয়, বেধড়ক মারধর করা হয়। পাশাপাশি রবি মণ্ডলের উপর প্রথমে আক্রমণ হানান সেখানকার মহিলারা। রবি মণ্ডলের হাত কামড়ে ধরেন এক মহিলা এবং সেখান থেকে মাংস প্রায় ছিঁড়ে নেওয়ার চেষ্টা করেন তিনি। কনস্টেবলকে আক্রান্ত হতে দেখে এসআই মঞ্জুর আলম মণ্ডল তিনিও সেখানে যান, গিয়ে রবিকে সেখান থেকে রেস্কিউ করার চেষ্টা করেন। অভিযোগ যে তখন তাকেও বাঁশ, লাঠি এই সমস্ত দিয়ে মারধর করা হয়। স্থানীয় একটি পরিবার সে কার্যত এই মঞ্জুর আলম এবং রবি মণ্ডল তাদেরকে মারধর করেছে। তার কারণ এরা সরকারি জমি দখল করে বেআইনি নির্মাণে বাধা দিয়েছিল এবং সেই বেআইনি নির্মাণে বাধা দেওয়ার কারণেই তাদের উপরেই হামলা চালানো হয় বলে অভিযোগ এবং গোটা ঘটনাকে কেন্দ্র করে যথেষ্ট উত্তেজনা ছড়ায়। পরে উত্তর কাশীপুর থানার বিশাল পুলিশ বাহিনী তারা ঘটনাস্থলে পৌঁছয় এবং সেখানে গিয়ে এই ঘটনায় জড়িত সন্দেহে মোট তিনজনকে গ্রেপ্তার করেছে। তিনজনকেই বারুইপুর মহকুমা আদালতে তোলা হয় শুক্রবার এবং সেই তোলা হলে এবং তাদেরকে এই ঘটনায় যে তিনজনকে পাঁচ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। ঘটনার পেছনে আরও কে বা কারা জড়িত রয়েছে সে বিষয়ে তদন্ত শুরু করেছে পুলিশ এবং গোটা ঘটনাকে কেন্দ্র করে এলাকায় এখনও যথেষ্ট পর্যন্ত উত্তেজনা রয়েছে। সব মিলিয়ে ভাঙড়ের এই ঘটনাতে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে এলাকাতে এবং এলাকার সাধারণ মানুষ যারা ওই গ্রামের বাসিন্দা তারা বলছেন যে পুলিশের উপরে হামলা চালানো হয়েছে এবং সেই পুলিশের উপরে হামলা চালানো অত্যন্ত নিন্দনীয় এবং যারা এই হামলা চালিয়েছেন তারা কিন্তু প্রত্যেক দিনই কার্যত এলাকার সাধারণ মানুষের সাথে গণ্ডগোল করেন, এলাকার সাধারণ মানুষদের সাথে বনিবনা নেই তাদের এবং সরকারি জমি দখল তারা এর আগেও করেছেন। এর আগে দখল করে সেখানে যেমন জিনিসপত্র দখল করে রেখেছেন, রাস্তা দিয়ে চলাফেরা করতে মানুষজনের অসুবিধা হচ্ছে তেমনটাও অভিযোগ রয়েছে। আর এবার সরাসরি সরকারি জমির উপরে অর্থাৎ রাস্তার উপরে তারা নির্মাণ কার্য করছিলেন আর সেই খবরই গ্রামের মানুষজন এই উত্তর কাশীপুর থানার পুলিশকে দিয়েছিল এবং উত্তর কাশীপুর থানার পুলিশ গ্রামবাসীদের সেই অভিযোগ পেয়ে সেই অভিযোগ খতিয়ে দেখতে ঘটনাস্থলে গিয়েছিল এসআই মঞ্জুর আলম মণ্ডল এবং কনস্টেবল রবি মণ্ডল। এবং অভিযোগ যে তারা দুজন যখন ঘটনাস্থলে যায়, এই অভিযুক্তদের তারা যখন জিজ্ঞাসাবাদ করে তখন কিন্তু তাদের উপরে হামলা চালানো হয়। কনস্টেবলের হাতের কামড়ে ছিঁড়ে নেওয়ার চেষ্টা করা হয়। অন্যদিকে তাকে বাঁচাতে গিয়ে সাব ইন্সপেক্টর মঞ্জুর আলম মণ্ডল তিনিও কিন্তু আক্রান্ত হয়েছেন, তাকে বাঁশ লাঠি দিয়ে পেটানো হয়েছে। এবং এই গোটা ঘটনার খবর যখন উত্তর কাশীপুর থানায় পৌঁছয় তখন বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে যায় এবং সেখানে গিয়ে এই দুই পুলিশ কর্মীকে তারা যেমন রেস্কিউ করেন, তেমনি এই ঘটনায় জড়িত সন্দেহে মোট তিনজনকে তারা গ্রেপ্তার করেছেন। ধৃতদেরকে শুক্রবার বারুইপুর মহকুমা আদালতে তোলা হলে বিচারক তাদের পাঁচ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন। গোটা ঘটনায় আরও কে বা কারা জড়িত রয়েছে সে বিষয়ে তদন্ত শুরু হয়েছে। তবে পুলিশের দাবি যে এইটা পরিকল্পিতভাবেই তাদের উপরে হামলা চালানো হয়েছে। রাজ্যের বিভিন্ন প্রান্তে আমরা দেখেছি যে বিভিন্ন সময়ে পুলিশের উপরে হামলার ঘটনা ঘটেছে এবং সেই তালিকায় নতুন সংযোজন এই ভাঙড়ের উত্তর কাশীপুর থানার অন্তর্গত দক্ষিণ বামুনিয়া গ্রামের ঘটনা। এবং আর bhangar সর্বদাই রাজনৈতিক যে উত্তেজনা সেটা ভাঙড়ে চলতে থাকে, আর এবারে পুলিশেরই সেখানে কার্যত নিরাপত্তা নেই। এই পুলিশ কিভাবে ভাঙড়কে শান্ত করবে, আগামী দু হাজার ছাব্বিশের আগে যে অশান্তির বাতাবরণ bhangar জুড়ে তৈরি হয়ে রয়েছে তা কিভাবে মোকাবিলা করবে সেটা নিয়েও কিন্তু প্রশ্ন তুলেছেন এলাকার সাধারণ মানুষজন।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।